যে আমরা কুরআনে এইসব আছে, কুরআন মানি হাদিস মানি না। দেখুন, অনেক গুরুত্বপূর্ণ একটি তাকরার। আপনারা যদি একজন মানুষ এই বিষয়টা বুঝে যান, আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আপনি ওই বাতিল ফেরকা থেকে সুস্পষ্টভাবে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন। সম্মানিত উপস্থিতি, একটু মনোযোগটা এদিকে দিন। যারা কাছাকাছি একটু দূরে আছেন তারা একটু কাছাকাছি চলে আসুন, দেখতে খুব ভালো লাগে। কেননা আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, একটি মজলিসে যখন কুরআন এবং হাদিসের কথা হয়, দ্বীনি কথা হয়, আর তখন আল্লাহ রব্বুল আলামিন সেই জায়গাকে ফেরেশতাদের মাধ্যমে বেষ্টনী দিয়ে দেয়। সুবহানাল্লাহ। একটা গুরুত্বপূর্ণ মজলিসে আছি, আমরা অল্প কথা বলবো, অত লম্বা বলবো না, বিষয়টা একটু জটিল। সবসময় তো আমরা খুব মিষ্টি মিষ্টি কথা শুনি, খুব মজা লাগে, আসলে মজা লাগার মতোই, কিন্তু আজকে একটু চিরতা জাতীয় তিতা কিছু কথা হবে, যেটা আপনাদেরকে একটু কষ্ট করে হলেও বুঝতে হবে। এই বিষয়গুলো সচরাচর আপনারা আলোচনায় পাবেন না, তাই আপনাদেরকে কয়েকটা পয়েন্ট আমরা ধরিয়ে দিয়ে যাব। আমারটা একটু জটিল বিষয়, যে আধুনিক যুগে, আজকের যুগে হাদিস অস্বীকারের স্বরূপ, আজকের এই যুগে এসে কিভাবে হাদিস অস্বীকার করা হচ্ছে। আমরা পবিত্র কোরআনের একটি আয়াতের মাধ্যমে শুরু করেছি, সেটি সুস্পষ্ট, কেউ যদি হৃদয় দিয়ে কোরআনটা তেলাওয়াত করে সেই বুঝতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন মানব জাতিকে, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমাদেরকে তোমাদের নবী রাসূল যা দেয় ফাখুযুহু, তোমরা তা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং তিনি যা তোমাদেরকে নিষেধ করে তা বর্জন করো। তো আপনার কাছে প্রথম প্রশ্ন, দেখুন প্রশ্ন আকারে বলি তাহলে আপনাদের কাছে সহজ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু কোরআনই দিয়ে গেছে, হাদিস দেয় নাই? আর কোরআনটা এসেছে কোথা থেকে? আপনি আশ্চর্য হবেন, কোরআনটাও এসেছে হাদিস থেকে। হাদিস মানে কি? কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কর্ম, কাজ, মৌন সম্মতি সবগুলাই হাদিসের অন্তর্ভুক্ত। এখন যেই মুখ দিয়ে কোরআন এসেছে সেই মুখ দিয়েই তো হাদিস এসেছে, যেই মুখ দিয়ে হাদিস এসেছে সেই মুখ দিয়েই না কোরআন এসেছে। এখন যদি আপনি বলেন যে আমি কোরআন মানি হাদিস মানি না, তাহলে আপনি প্রকারান্তরে কোরআনও মানছেন না, হাদিসও মানছেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দেখুন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নিসার 136 নম্বর আয়াতে বলছে, আয়াতের শেষাংশে বলছেন, ওমাইয়াকফুর বিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করে। আমি সহজ ভাষায় বলবো যেন আপনারা বুঝতে পারেন। ওমাইয়াকফুর বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করে, ওয়া মালাইকাতিহি, তার মালাইকা ফেরেশতাদেরকে অস্বীকার করে, ও কুতুবিহি, তার কিতাবগুলোকে, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন কিতাবগুলোকে, আরো যতগুলো আসমানি কিতাব, সহিফা যা নাজিল হয়েছে এগুলোকে যারা অস্বীকার করে, তারপর আবার আল্লাহ রব্বুল আলামিন বলছে ওয়া রুসুলিহি, এবং তার রসুলদেরকে অস্বীকার করে। এখন রাসূলদেরকে অস্বীকার করা মানে কি? ওই যুগে রাসূল আসছে, আজকে রাসূল নাই। রাসূলকে আপনি কিভাবে মানবেন আর কিভাবেই বা রাসূলকে অস্বীকার করা হয়? কুরআন তো মেনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে 136 নম্বর আয়াত সূরা নিসায় বলছে যে আর ওমাইয়াকফুর বিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে, ও মালাইকাতি, ফেরেশতাদেরকে অস্বীকার করে, ও কুতুবিহি, তার কিতাবগুলোকে অস্বীকার করে, ও রুসুলিহি, তার রসুলদেরকে অস্বীকার করে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাত দিবসকে অস্বীকার করে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, তারা এত দূরে পথভ্রষ্টতায় নিমজ্জিত হবে, দূর দূরান্তে চলে যাবে পথভ্রষ্টতার দরুন। সম্মানিত উপস্থিতি, আলাদাভাবে আল্লাহ রব্বুল আলামিন আবার আপনাকে রসুলকে মানার কথা বলছে। তো রসুলকে আপনি কিভাবে মানবেন? অনেক সহজ বিষয়, কিন্তু একটু জটিলতা এখানে আছে। আমাদের যে ভাইরা, তাদেরকে ভাই বলছি কেননা সবাই বুঝে অস্বীকার করে না, কেউ না বুঝে অস্বীকার করে। অনেকে আপনার কাছে এই যারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে, যারা নিজেদেরকে বলে যে আমরা কোরআনে এইসব আছে, কোরআন মানি হাদিস মানি না। দেখুন, অনেক গুরুত্বপূর্ণ একটি তাকরার, আপনারা যদি একজন মানুষ এই বিষয়টা বুঝে যান, আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আপনি ওই বাতিল ফেরকা থেকে সুস্পষ্টভাবে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন। সম্মানিত উপস্থিতি, একটু মনোযোগটা এদিকে দিন। তারা বলে থাকে, প্রথম তাদের অনেকগুলো, মানে তারা প্রশ্ন করেছে, সেই প্রশ্নগুলোর ভিতরে প্রথম একটি প্রশ্ন, আধুনিক যুগের যেই হাদিস অস্বীকারী তাদের অনেকগুলো প্রশ্নের ভিতরে একটি প্রশ্ন হচ্ছে, কোরআনের ভিতরেই সবকিছু আছে। তারা কিন্তু আবার দলিলও দিচ্ছে। কিভাবে জানেন? সূরা আনআম 138 নম্বর আয়াতে, আয়াতের মাঝখান থেকে একটি আয়াত তারা বলে, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কিতাবে আমি কোনো কিছুই বাদ রাখি নাই। কোরআনটা কই? এই কোরআনে আমি কোনো কিছুই বাদ রাখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলেছে এই কিতাবে। আমার কথা কিন্তু বুঝতে হবে, যদি আপনারা সুস্পষ্টভাবে ধরতে পারেন তাহলে আশা করি আপনাদেরকে কোনোদিন, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, কেউ কোনোদিন আপনাদেরকে বিভ্রান্ত করতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের শুধু 38 নম্বর আয়াতে বলছে, আয়াতের মাঝামাঝি এটা, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, মা ফাররাতনা আমি বাকি রাখি নাই, বাদ রাখি নাই, ফিল কিতাব কিতাবের ভিতরে, মিন শাই কোনো কিছু। আচ্ছা, এটা আপনাকে তারা এসে দলিল দিচ্ছে, ভাই হাদিস মানতে হবে কেন, কুরআনেই তো সবকিছু আছে। এই যে কুরআন বলে দিচ্ছে এই কিতাবে আমি আল্লাহ কোনো কিছু বাকি রাখি নাই। এখন আপনি কি করবেন? সে কি মিথ্যা কথা বলছে? সে তো মিথ্যা বলছে না।
এই তো তাদের চালাকি। দুনিয়াতে যেই আপনাকে যে কোনো বিষয়ে আহলে সুন্নাহ ওয়াল জামা নিজের থট, নিজের চিন্তা, নিজের বিশ্বাসের বাইরে একটি কথা বলবে, হঠাৎ আচমকা একটা কথা বলেছে, শুনেই আপনি থতমত খাবেন না। ঠিক আছে, সে যেটা বলেছে বুঝলাম। কোন সূরায় আছে? সূরা আনআম। আনআমের কত নাম্বার আয়াত? 38 নাম্বার আয়াত। আচ্ছা, আপনি একটু কুরআনটা নেন, 38 নাম্বার আয়াতটা বের করেন, তাহলে দেখবেন এই আল্লাহর বান্দা আপনাকে কুরআনের খণ্ডিত মাঝখান থেকে একটা অংশ বলতেছে। কুরআনের এই আয়াতটার অর্থ হলো, এই আয়াত পুরো আয়াতটা হলো ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ, জমিনের ভিতরে, এই জমিনে বিচরণশীল কোন প্রাণী, ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাই, এমন কোন পাখি যে আকাশে উড়ে বেড়াচ্ছে, ইল্লা উমামুন আমসালুকুম, তারা তো তোমাদের মতোই উমাম জাতি। পাখিদের ভিতরে একটা জাতি আছে, জমিনের ভিতরে হ্যাঁ বাঘ সিংহ, তাদের একটি জাতি আছে। আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে এই যে তোমরা যেমন একটি জাতি, তারাও একটি জাতি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছে মা ফররতনা ফিল কিতাবি মিন শাই, আর আমি এই কিতাবে কোনো কিছুই বাকি রাখি নাই। সুবহানাল্লাহ, কোনো কিছুই বাকি রাখি নাই। এর মানে কি? কোন কিতাবে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু বাকি রাখে নাই? এটা কি কুরআন? এই তো বিভ্রান্তিতে পড়ে যাবেন। কুরআনের কথা আল্লাহ বলে নাই, আল্লাহ বলেছে লাউহে মাহফুজের কথা, যেখানে সব কিছু লিপিবদ্ধ আছে। কিভাবে জানেন? এই আয়াতটা দেখুন, বোঝার চেষ্টা করুন। এই আয়াতটা নাজিল হয়েছে মক্কায়। কুরআনের বেশিরভাগ বিধিবিধান নাজিল হয়েছে কোথায়? মদিনায়। একটু বোঝার চেষ্টা করুন, আপনাকে বিভ্রান্ত কিভাবে করছে। কুরআনের বেশিরভাগ বিধিবিধান নাজিল হয়েছে মদিনায়, তার মানে মক্কায় মাত্র কুরআন নাজিল হওয়া শুরু হয়েছে। এই জায়গায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বলছে যে কিতাবে, কোন কিতাবে? লাউহে মাহফুজে আল্লাহ রব্বুল আলামিন সবকিছু সংরক্ষণ করে রেখেছে। এখন যদি আপনাকে আমি বলি তাদের কথা অনুযায়ী, তারা বলছে এই কিতাবে বলতে তারা বুঝাইতে চাইতেছে কুরআনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছুই বাকি রাখে নাই বলতে। তো আপনার কাছে আমার প্রশ্ন, তাদের কাছে আমাদের প্রশ্ন, যে এই কুরআনে কোথায় এআই, আধুনিক যুগের পারমাণবিক বোমের কথা আছে? আছে? তাহলে এই কুরআনটা মিথ্যা হয়ে গেল না? আল্লাহ রব্বুল আলামিন নিজে বলতেছে এই কুরআনের ভিতরে, মানে তাদের অনুবাদ অনুযায়ী।